স্কুল বন্ধ রেখে একটি জি বাংলার সারেগামা পা অনুষ্ঠানের অডিশনের ব্যবস্থা করার অভিযোগ উঠল Bankura town girls high school কর্তৃপক্ষের বিরুদ্ধে।
অডিশন হচ্ছে।
অডিশন হচ্ছে?
হ্যাঁ।
কোন স্কুল এটা?
Town school.
তোমাদের কি ছুটি দেওয়া হয়েছিল?
কে জানে, আমি আমার তো গ্রুপে নেই।
গ্রুপে নেই?
গ্রুপে আমি অ্যাড নেই। গ্রুপে দিয়েছি নাকি জানি না।
তুমি স্কুল চলে এসছো?
হুম।
আজকে কি এরকম কোনো ছুটি আছে? সরকারি কোনো ছুটি আছে?
না, সরকারি ছুটি নেই।
এই অডিশনের জন্যই ছুটি?
হ্যাঁ।
কি করবে এখন?
বাড়ি যাবো।
শনিবার এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। কোনো টিভি চ্যানেলের নিজস্ব কাজের জন্য কি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়া যায়, উঠেছে প্রশ্ন।
এটা আর কি একটা বড় প্ল্যাটফর্ম অডিশনের, তো একদিন স্কুল বন্ধ করাটা অনেকটা ক্ষতি হচ্ছে, কিন্তু যেহেতু একটা বড় অডিশন হচ্ছে সেহেতু দেখা, হ্যাঁ।
এই চেয়েও ছুটি থাকলে, এই কারোর বিয়ে বাড়ি থাকলে সেই বিয়ে বাড়ির দিনে ছুটি দিয়ে দেবে, এটা কখনো কোনো যুক্তিগ্রাহ্য কোনো বিষয় নয়। কোনো বেসরকারি সংস্থাকে সুযোগ করে দেওয়ার জন্য সেই দিন এইচ এম এর হাতে দুটো ছুটির একটা ছুটি প্রয়োগ করে স্কুল বন্ধ করে অডিশন করা, এটা আমি মনে করি শিক্ষার বিরুদ্ধে। এবং এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুল শিক্ষা দপ্তরের যে নিয়ম আছে যে স্কুলকে কোনো বেসরকারি সংস্থাকে দিতে গেলে ডিআই এবং বোর্ডের পারমিশন দরকার হয়, আমার মনে হয় সেই নিয়মের পরিবর্তন।
স্থানীয় বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার দাবি, স্থানীয় তৃণমূল নেতাদের মদতেই স্কুল বন্ধ রেখে ওই কাজ হচ্ছে। এর পিছনে টাকার লেনদেন কিংবা কারোর ছেলে মেয়েকে ওই অনুষ্ঠানে সুযোগ করে দিতেই এইভাবে অডিশনের ব্যবস্থা বলে তিনি দাবি করেন।
না, স্কুল বন্ধ করে তো আজকে অডিশন চলছে।
আজকে আজকে স্কুল বন্ধ আছে নাকি? আপনারা যে এখানে করছেন স্কুল বন্ধ করেছে? স্কুল বন্ধ আছে আজকে?
স্কুল কি ছুটি আছে কোনো?
হেডমিস্ট্রেসের সাথে কথা বলে নিন, উনি বলে দিতে পারবেন।
আপনারা আপনারা পারমিশন করিয়েছেন?
এটা উনি বলতে পারবে তো।
উনি কি আপনি আপনারা তো এখানে অডিশনের প্রোগ্রাম করতে এসেছেন, আপনার
আমি তো স্কুলের পার্সন না, না আপনি
তাহলে আপনারা প্রোগ্রাম করাচ্ছে, আপনাদের পারমিশন রয়েছে স্কুল স্কুলে যে
ওই জন্যই বলছি আপনাকে হেডমিস্ট্রেসের সাথে কথা বলুন, উনি বলতে পারবেন।
ঠিক আছে, ছেড়ে দিন।
অডিশনের দায়িত্বে থাকা কর্মীরাও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এই বিষয়ে যা বলার সংশ্লিষ্ট প্রধান শিক্ষিকা বলবেন বলে তারা জানিয়েছেন।
হ্যাঁ, বলছি আপনি কোথায় আছেন এখন?
আমি এখন বাঁকুড়ার বাইরে আছি।
বাঁকুড়ার বাইরে? বলছি আজকে স্কুলে তো একটা অডিশন চলছে।
না, ওটা তো আজকে আমাদের আমার ডিসক্রিপশনে এইচ এম ডিসক্রিপশনে ছুটি দেওয়া ছিল, ওই জন্য এমসির পারমিশনে স্কুলকে দেওয়া হয়েছে। আমার কোনো ওখানে ইনভলভমেন্ট নেই।
না, এটা স্কুল তাহলে কি কি কারণবশত স্কুলটা ছুটি হলো?
স্কুলটা এইচ এম ডিসক্রিপশনের যে আমাদের দুটো ছুটি থাকে না, সে থেকে একটা এইচ এম এমসির পারমিশন নিয়ে ছুটিটা দেওয়া আছে। আমাদের হেলথ ক্যাম্প ছিল দুদিন, ওই কারণে আজকে ছুটিটা দেওয়া ছিল।
এটা কি দেওয়া যেতে পারে?
এইচ এম ডিসক্রিপশনের ছুটি এইচ এম এর হাতে দুটো থাকে পঁয়ষট্টির মধ্যে, এটা বাইরে নয়।
না, সেটাকে জাগিয়ে একটা বাণিজ্যিক সংস্থাকে এইভাবে কি দেওয়া যেতে পারে?
ওটা তো এমসির পারমিশন নিয়েছে, ওটা আপনি আমার ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টের সাথে একটু যোগাযোগ করুন।
Bankura town girls high স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মুকুরবালা বান্ডিপ টেলিফোনে বলেন, দুটি পাওনা ছুটির একটি ছুটি আজ দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Bankura জেলার সভাপতি গোরাচাঁদ কান্ত বলেন, ছুটি পাওনা আছে বলে এইভাবে ছুটি দেওয়া যায় না। শুধুমাত্র লোকাল ফেস্টিভ্যালের ক্ষেত্রেই ওই ছুটি দেওয়া যায়। টাউন গার্লসে যা হয়েছে তা শিক্ষা বিরোধী বলেও তিনি দাবি করেন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।